বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি। ঘটনাটি খানাকুল থানার রায়বার এলাকায়। চোখের নিমেষেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি। খানাকুলের রায়বার এলাকায় হঠাৎ করে মাটির বাড়ি ভেঙে পড়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে অন্যান্য কাঁচা বাড়িগুলির মানুষজনদের। পাশেই ছিল ইলেকট্রিকের পোল। ওই পোল থেকেই বাড়িতে ইলেকট্রিকের কানেকশনের কেবলও ছিঁড়ে যায়। বিদ্যুৎ না থাকায় বড় ধরনের ঘটনা ঘটেনি। বাড়ির ভেতর থেকে কোনো রকমে মানুষজন ছুটে বেরিয়ে আসে সেই মুহূর্তে। বাড়ির ভেতর থাকা আসবাবপত্র থেকে প্রয়োজনীয় সামগ্রী সবই চাপা পড়ে গিয়েছে ভাঙা অংশে। টানা দুই দিনের বৃষ্টির জেরে দুইতলা বাড়ি হঠাৎ করেই ভেঙে পড়েছে বলে স্থানীয়দের অনুমান। দেখুন সেই চিত্র। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এটাই বলবো যে এই বর্ষায় মাটির বাড়িগুলো ভেঙে, কাঁচা মাটির বাড়িগুলো ভেঙে পড়ে যাচ্ছে, এগুলোর জন্য কিছু ব্যবস্থা করলে খুবই ভালো হয়। এটাই প্রশাসনের কাছে আমাদের মানে আবদার।
আপনার নাম?
আমার নাম লব দলুই।
চুপ এই, চুপ কর।
বলছি, ঘরটা পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে।
আমি বললো ঘরটা পড়ে যাবে।
চুপ এই, চুপ কর।
বলছি।